আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। গৃহবধূর সঙ্গে প্রেমের বিষয় জানাজানি হওয়ায় যুবককে হত্যা, গ্রেপ্তার দুই। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলায় গৃহবধূর সঙ্গে প্রেমের বিষয় জানাজানি হওয়ায় মোহাম্মদ সজীব নামে একজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনার পর নিহতের বড় ভাই হত্যা মামলা দায়ের করেন। এ মামলায় মোহাম্মদ সাকিব ও হাসান নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে গত বৃহস্পতিবার উনিশে মে রাতে কুমিল্লার মুরাদনগর উপজেলার বিষ্ণুপুর রামচন্দ্রপুর সড়কের কাগাতুয়া গ্রামের ইন্দুরিয়া ব্রিজে এ ঘটনা ঘটে। নিহত সজীব বাঞ্ছারামপুর ছলিমাবাদ ভুরভুরিয়া গ্রামের মৃত হোসেন মোল্লার ছেলে এবং অভিযুক্ত সাকিব একই গ্রামের এরশাদ আলীর ছেলে। আজ বুধবার বাঙ্গরা বাজার থানায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান অতিরিক্ত police super Muradnagar circle Pijush Chandra Das. অতিরিক্ত পুলিশ সুপার জানান, গত বিশে মে হত্যার সময় ব্যবহৃত অটোরিকশার চালক ও মামলার এজাহার নামীয় আসামি মোহাম্মদ হাসানকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন শনিবার হাসান আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। পরে তথ্যপ্রযুক্তির সহায়তায় গতকাল মঙ্গলবার দুপুরে অভিযান চালিয়ে মামলার এক নম্বর আসামি মোহাম্মদ সাকিবকে ঢাকার এয়ারপোর্ট এলাকা থেকে গ্রেপ্তার করে বাঙ্গরা বাজার থানার পুলিশ। ভুক্তভোগী সজীব ও আসামি সাকিব একই গ্রামের হওয়ার সুবাদে তারা একে অপরের সঙ্গে পরিচিত ছিল। সাকিবের সঙ্গে এক গৃহবধূর প্রেমের বিষয়টি জানাজানি হয়। এই নিয়ে সজীবের ওপর ক্ষিপ্ত হন সাকিব। এরই জেরে ধরে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়। নিহত সজীব রাজমিস্ত্রির কাজ করতেন। প্রায় সময়ই মোহাম্মদ হাসানের অটোরিকশা নিয়ে চলাচল করতেন তিনি। এরই ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার উনিশে মে রাত সাড়ে নয়টার দিকে পূর্বপরিকল্পিতভাবে সজীবকে অটোরিকশা দিয়ে নিয়ে আসেন হাসান। সাকিবসহ বাকি আসামিরা আগে থেকেই অবস্থান নেন ঘটনাস্থলে। এরপর বিষ্ণুপুর রামচন্দ্রপুর সড়কের কাগাতুয়া গ্রামের ইন্দুরিয়া ব্রিজের কাছে এসে আসামিরা সজীবকে কুপিয়ে প্রধান সড়ক থেকে প্রায় তিনশো গজ দূরে পুকুরের পানিতে ফেলে দেন। পরে স্থানীয়রা তাকে আহত অবস্থায় উদ্ধার করে মুরাদনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠান। সেখানে শারীরিক অবস্থার অবনতি হলে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মারা যান তিনি। গতকাল মঙ্গলবার দুপুরে ঢাকার এয়ারপোর্ট এলাকায় অভিযান চালিয়ে মামলার এক নম্বর আসামি মোহাম্মদ সাকিবকে গ্রেপ্তার করে বাঙ্গরা বাজার থানা পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, সাকিব বাঞ্ছারামপুর ছাত্ররাজনীতির সঙ্গে জড়িত। তিনি মধ্যবয়সী গৃহবধূর সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েন। এরপর স্থানীয়ভাবে তাদের বিচার করা হয়। এ ঘটনার পর সজীবের সঙ্গে সাকিবের বিরোধ সৃষ্টি হয়। পূর্বপরিকল্পনা অনুযায়ী অটোরিকশা চালক হাসানকে দিয়ে কৌশলে ওই স্থানে নিয়ে গিয়ে সাকিবসহ আসামিরা সজীবকে কুপিয়ে দুটি পা ক্ষতবিক্ষত করে পুকুরের পানিতে ফেলে চলে যান।
এ ঘটনার পরদিন শুক্রবার বিশে মে নিহতের বড় ভাই মোজাম্মেল হক ডালিম তিনজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও চারজন সহ মোট সাতজনকে আসামি করে বাঙ্গরা বাজার থানায় একটি মামলা দায়ের করেন। বাঙ্গরা বাজার থানার কর্মকর্তা ওসি কামরুজ্জামান তালুকদার বলেন, চাঞ্চল্যকর এই হত্যা মামলার এক নম্বর আসামিসহ দুজনকে গ্রেপ্তার করেছি। এ ঘটনায় জড়িত পলাতক আসামিদের গ্রেপ্তার করতে আমাদের অভিযান অব্যাহত আছে।
Brahmanbaria twenty four dot news.